দু বোন এক ভাই। করে দিতে বলবি। হুম? ভাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দিও, আমি বুঝতে পারবো কিন্তু। আমি একদম নতুন, তোমাদের থেকে ভালোবাসা নিতে চাই। মাহবুবা, টাটা কেন দিচ্ছ বন্ধু? একটা কমেন্ট করে যাও, একটা ইসে করে যাও, আমি তোমাদের বাড়িতে চলে যাব। টাটা দিলে হবে শুধু? সজীব খান দিয়েছে। হুম। জ্যোতিষ বেগম, তোমার রিলসে আমি কমেন্ট করি আর সাবস্ক্রাইব করা আছে। তুমি কিসের ভিডিও বানাও দিদি ভাই? মানে কি রিলস ভিডিও বানাও নাকি মানে এমনিতে রান্নার ভিডিও করো? তুমি কি ভিডিও বানাও? রিলস। ঠিক আছে দিদি ভাই, তুমি কমেন্ট করে এসছো আমার বাড়িতে? যদি কমেন্ট করে থাকো তোমাদের বাড়ি আমি তোমার বাড়ি আমি অবশ্যই চলে যাব। সজীব খান, নোয়াখালীতে, ধন্যবাদ এতদূর থেকে দেখার জন্য। সাজীব বন্ধু, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দিও, আমি বুঝতে পারবো। আর যারা যারা আমার লাইভে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত ভালোবাসা দেওয়ার জন্য। দিদি ভাই তোমার বাড়িতে চলে যাব আমি, তুমি চিন্তা করো না। যারা যারা দেখছো একটু কমেন্ট করো, আমি তোমাদের বাড়িতে সবার বাড়িতে চলে যাব আর ভালোবাসা দিয়ে আসবো। তোমার বোনের নাম কি, ভাইয়ের নাম কি দিদি ভাই? সাবস্ক্রাইব করা আছে, লাইক করা আছে দিদি ভাই, আমি নতুন।
কাটে বলে যাইতো কাকা গেছে।
ওই যে ওইখানে নাও, আমিও নতুন।
হ্যালো, হ্যাঁ হ্যালো,
মনোজ
বাড়িতে?
হাই হ্যালো, ওইদিকে দাঁড়া, একটু আস্তে কথা বলো। মনোজ হাই হ্যালো,
হ্যাঁ, দেখা দিই তো কইছিল একজন, তাহাই নাই তো, বয়স হয় নাই, দিও না।
রাধে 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 রাধে। কেমন আছেন আপনি? বাড়ি কোথায় আপনার? সজীব, আপনি কি কাজ করেন?
ছেলে আছে?
আমি কিছু কাজ করি না।
কি কি করে?
হাতের থেকে
খবর নিম্ন আমি। কি করে কবিতা?
আমি পার্লারের কাজ করি। তোমাকে দেখতে
কি করে? আমি কম নেই, কম তো লাগবো মোটামুটি। কি করে
সিধু বিশ্বাস, তোমাকে দেখতে
দিব তো নিশ্চয়ই, এবছর না একবার সামনে বার, এবার আঠারো
ভূতার মতো লাগছে, তাই? একদম কালো। মনোজ লাইক কর দিয়া হো, ঠিক হে, ধন্যবাদ।
কম নেই, ঠিক আছে। দেখা দিয়ে হয় নাই, মানে একটা ইনকাম ট্যাক্স অফিসার আইছিল তো, ইনকাম ট্যাক্স থেকে আইছিল, না করে দিচ্ছে শিলিগুড়ি দিকে, কাছে ছাড়া দিব না, কাছে কাছে দিব।
এত সুন্দর না দেখতে দাদা ভাই, এত সুন্দর না। হৃদয় বিশ্বাস, এত সুন্দর না যে দেখতে পরীর মতো লাগবে।
কি কি দোকান?
সজীব খান, আমিও ভালো আছি, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে,
কি রান্না হয়েছে তোমাদের বাড়িতে? কি রান্না করেছো?
ঠিক আছে, আমি কোনো বিজনেসই দিব, চাকরি দিব না। ঠিক আছে, আমি আলোচনা করবো ওর সাথে।
হৃদয় বিশ্বাস, তোমার বাড়ি কোথায়?
ঠিক আছে, ঠিক আছে, আলোচনা করবো না। শুয়ে আছে আমার কোনো
কি রান্না করেছো?
পাঠাবো না।